এক বয়স্ক লোক অনেকদিন ধরে আল্লাহর ইবাদত করতেন। তার দুনিয়াবি কোনো চাহিদা ছিল না, কিন্তু মনে তিনটি প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন, আল্লাহ কীভাবে আমাদের দোয়া কবুল করেন? দ্বিতীয় প্রশ্ন, আমার জীবনের পাপ কি ক্ষমা হবে? এবং তৃতীয় প্রশ্ন, আমি জান্নাতে যেতে পারবো কি না? এই প্রশ্নগুলো তিনার মনকে ব্যথিত করত। একদিন তিনি গাছতলায় বসে কাঁদছিলেন। হঠাৎ এক যুবক এসে তার পাশে বসলো। যুবকটি জিজ্ঞেস করলো, চাচা, আপনি কাঁদছেন কেন? বয়স্ক লোকটি বললেন, আমি তিনটে প্রশ্নের উত্তর খুঁজছি, কিন্তু পাচ্ছি না। যুবকটি মুচকি হেসে বলল, প্রথম প্রশ্ন কি? তিনি বললেন, আল্লাহ কীভাবে আমাদের দোয়া কবুল করেন? যুবকটি বলল, যখন তুমি দোয়া করো আর শান্তি অনুভব করো, জেনে রেখো আল্লাহ তা কবুল করেছেন, হয়তো অন্যভাবে। তখন যুবকটি বলল, দ্বিতীয় প্রশ্ন কি? তিনি বললেন, আমার জীবনের পাপ ক্ষমা হবে? তখন যুবকটি বলল, যখন তুমি পাপ করেও তওবা করো আর তোমার হৃদয় হালকা লাগে, বুঝে নিও আল্লাহ ক্ষমা করেছেন। যুবকটি আবার বলল, তৃতীয় প্রশ্ন কি? তিনি বললেন, আমি জান্নাতে যেতে পারবো কি না? তখন যুবকটি বলল, যখন তুমি আল্লাহর ভালোবাসা পেতে চাও আর হারাম থেকে নিজেকে দূরে রাখো, আশা রাখো আল্লাহ নিশ্চয়ই জান্নাত দেবেন। বয়স্ক লোকটি বিস্ময় তাকিয়ে বলল, তুমি কে? যুবকটি বলল, আমি শুধু একজন পথিক। কখনো কখনো আল্লাহ তার বান্দার দুঃখ ঘোচাতে কাউকে পাঠান। এই কথা বলে যুবকটি চলে গেল। কিন্তু বয়স্ক লোকটির মনে আর কোনো প্রশ্ন রইল না। তার চোখে আনন্দের অশ্রু ঝরল। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা পাই যে আল্লাহ আমাদের প্রতিটি দোয়া কবুল করেন। কখনো সরাসরি দেন, কখনো ধৈর্য পরীক্ষা নেন, আর কখনো আমাদের জন্য আরও ভালো কিছু জমা রাখেন।